Hi friends, welcome back to my channel Creative Star. চলে এসেছি আজকে আরও একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আগের ভিডিওতে অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি Mio Amore কী কী জিনিসে অফার পাওয়া যাচ্ছে। আজকে চলো দেখাই যে আমি কী কী জিনিস এখান থেকে কিনেছি। সকাল দশটার আগেই আমি আমার নিয়ারেস্ট Mio Amore আউটলেটে চলে গেছিলাম। তো চলো, দোকানে দেখতেই পাচ্ছ কত লাইন পড়েছে। এবার দেখাই আমি কি কি কিনেছি। তো এখানে টোটাল আমার কাছে দুটো বক্স এসছে। দুটো বক্সে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তার আগে বলে দিই, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা কিন্তু লাইক করতে একদমই ভুলো না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো আরও এরকম ইন্টারেস্টিং ভিডিওসের জন্য। আমার রেড ভেলভেট পেস্ট্রিটা কেনার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আউট অফ স্টক হয়ে গেছিলো, বাকি সবই স্টকে ছিল। ছোট বক্সটাতে রয়েছে তিনখানা হোয়াইট ফরেস্ট পেস্ট্রি, দুইখানা black forest pastry, almond fudge brownie. আর এই বড় বক্সটার মধ্যে রয়েছে একখানা চিকেন বার্গার আর চারখানা চিকেন সিক্সটি ফাইভ। তোমরা আজকে Mio Amore থেকে কে কী কী কিনলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়।